আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। MC স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম প্রান্তিক মূল্যায়ন পাঠ পরিকল্পনা। আমরা তাহলে দেরি না করে দেখি প্রথম প্রান্তিক মূল্যায়নে তোমাদের গণিত বইয়ের কতটুকু অংশ থাকতেছে এবং কেমন হবে তোমাদের পরীক্ষা, সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা শুরু হবে পাঁচ মে থেকে পনেরো মে এর মধ্যে। তাহলে পাঁচ মে থেকে পনেরো মের মধ্যে আমাদের যে পাঠ পরিকল্পনা আছে সেটি কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। অর্থাৎ তোমাদের এক থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠা প্রথম প্রান্তিকের জন্য এক থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত শেষ করতে হবে, অর্থাৎ ভগ্নাংশের কিছু অংশ পর্যন্ত তোমাদের শেষ করতে হবে। তারপর এক থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠার পর একশো থেকে একশো চার পৃষ্ঠা, এই জ্যামিতি অংশ আর কি, একশো থেকে একশো চার পৃষ্ঠা এই অংশটুকু তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নে থাকবে। এখন দেখব আমাদের পরীক্ষার মান বন্টন কীরকম হতে পারে সেই বিষয়টি। এখানে দেখো এক নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে বিশটি, বিশটির জন্য বিশ মার্ক। আর শূন্যস্থান পূরণ হচ্ছে দশটি, দশটির জন্য হচ্ছে দশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশটি, বিশটির জন্য হচ্ছে বিশ মার্ক, এই হচ্ছে পঞ্চাশ মার্ক। আর এখানে বড় প্রশ্ন থাকবে হচ্ছে পঞ্চাশ মার্ক, অর্থাৎ পাঁচটি প্রশ্ন পাঁচ দশে পঞ্চাশ মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক। তো এই ছিল তোমাদের পঞ্চম শ্রেণীর প্রথম প্রান্তিক মূল্যায়ন পাঠ পরিকল্পনা। আশা করি তোমরা পাঁচ মে থেকে পনেরো মের মধ্যে শেষ করে ফেলবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।